আচ্ছা, এই যে হিমসাগর আমগুলো দেখতে পাচ্ছেন বক্স, আমরা আগে বিক্রি করতাম 11 পাউন্ড করে, তাই বড় বড় আম। আর এই অফার উপলক্ষে আমরা দিতেছি 10 পাউন্ড বক্স, আর যদি কেউ দুইটা নেয় তাহলে আমরা 18 পাউন্ড বক্স, 18 পাউন্ড, দুইটা 18 পাউন্ড করে দিচ্ছি।
আমরা বাংলাদেশ থেকে আম, কাঁঠাল, লিচু নিয়ে আসতেছি অফারে। আমরা আগে কাঁঠাল বিক্রি করতাম 599, এখন আমরা অফার উপলক্ষে দিব 499। আমরা আগে এই লিচু বিক্রি করতাম 1199, অফার উপলক্ষে আমরা দিচ্ছি 899 কিলো। সব বাংলাদেশি ফল ফ্রুট, আপনারা সবাই আসবেন, ঈদের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। আমাদের দোকানের নাম হচ্ছে মুক্ত বাজার, আর এই দোকানের লোকেশনটা হচ্ছে খুবই কাছেই এবং সহজলভ্য, Manor Park, High Street North, এটা ইস্ট হাম স্টেশনের সাথেই। এটার পোস্ট কোড হচ্ছে E12 6RH।
কি বলতে চান আপনারা, এবার কি অফার নিয়ে আসছেন?
যেহেতু আমাদের সামনে কোরবান চলে আসছে, সবাই মাংস নিয়ে ব্যস্ত থাকবে, এই ফাঁকে আমরা দেশীয় কিছু ফল মূল নিয়ে আসছি, যেমন কাঁঠাল, আম, লিচু। এগুলো আমরা আগামী বুধবার থেকে 4, 5, 6 এই 3 দিন আপনাদেরকে অফার দিয়ে যাব।
কিসে কিসে অফার থাকবে?
এই অফারটা থাকবে মূলত ফলের উপরে থাকবে, যেমন কাঁঠালগুলো হবে আপনার 499 করে কেজি হিসাবে। আগে যা ছিল 599, এখন এই 3 দিন উপলক্ষে যে 4, 5, 6 এই অফার উপলক্ষে আমরা জুন 4, 5, 6 জুন উপলক্ষে আমরা 499 করে কেজিতে দিচ্ছি, কাঁঠালগুলো দিচ্ছি।
4, 5, 6 জুন। কাঁঠালগুলা।
এই আমগুলো যে দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ বাংলাদেশি হিমসাগর, দেখেন মানে এবং খুবই উন্নত, বড়, দেখছেন খুবই ভালো। আমরা এই আমগুলো প্রচুর প্রচুর মিষ্টি। এই আমগুলো হচ্ছে হিমসাগর আম এবং দেশীয়। অফার উপলক্ষে আমরা পর্যাপ্ত পরিমাণে পাবেন, 4, 5, 6 জুন পর্যন্ত আপনারা পাবেন ইনশাল্লাহ, প্রচুর পরিমাণে আছে আমাদের।
খুব সুন্দর কাঁঠাল মুক্তা বাজারের। আমরা এই জায়গাতে আইয়া শপিং করি। লাভলু ভাই আমরা ফ্রেন্ড মানুষ, তার জন্য আমরা আই এখানে আই। সব জাতের সবজি আছে, মাল আছে, বালা আছে, কম প্রাইস আছে। কাঁঠালটাও খুব ভালো লাগে।
আমাদের ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে আম, কাঁঠাল, লিচু আছে, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, সবাই পাবেন।
বাংলাদেশ থেকে আম কাঁঠাল আইছে, আগে একটু দাম আছিল, এখন তারা অফার দিছে, বালা বালা অকলতা আছে আম কাঁঠাল। এর বাদে আপনার কুরবানি উপলক্ষে তারা একটা 3 দিনের লাগে অফার দিছে আর কি, 4, 5, 6 অফার আছে, আপনারা আইবা অকল।
এই যে বাংলাদেশি কাঁঠাল আমরা আনছি ঈদ উপলক্ষে, 4, 5, 6 পাইবেন ইনশাল্লাহ। অনেক ভালো, অনেক সুন্দর, আপনারা অনেক আছে নিতে পারবেন। আপনারা আসেন ইনশাল্লাহ, সবাই পাইবেন।
আপনাদের এখানে আর কি কি পাওয়া যায়?
আমাদের এখানে যেমন আপনার সবজি আছে, ইটালিয়ান সবজি আছে, লাউ আছে, কহি আছে, জালি আছে, মিষ্টি কুমড়া, আর অন্যান্য সবজি অনেক পাবেন।
আমাদের আম কাঁঠালে লিচুর পাশাপাশি এই ইটালিয়ান থেকে আগত এই লাউ, মিষ্টি কুমড়া, পুঁই শাক, কলমি শাক এবং ডাঁটা এগুলি আসতেছে, আর আরও অনেক আসবে। আজকে করলও আসছে, খুব খুব সুন্দর ফ্রেশ একদম পাবেন, আপনারা আসবেন।
বলেন আপনাদের অ্যাড্রেসটা কোন জায়গায় বলেন?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মুক্তবাজার 410, 412 High Street North, London E12 6RH।
ওইভাবে আপনি নিতে আপনার এটা কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন?
আমাদের সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে।
আমি এই দোকান থেকে অনেক কিছু নেই, বিশেষ করে বাঙালি যেই ফলগুলো আছে এবং সব শাকসবজি আসলে আমার নেওয়া হয় প্রায়, because এখানে শাকসবজি খুব টাটকা থাকে। আর এখানে যে ফলগুলো হয়, যেমন নতুন আম, এখন সিজন, আমের সিজন অ্যান্ড কাঁঠালের সিজন, এবং বিভিন্ন ফল পাকড়া, দেশীয় ফল পাকড়া এখানে পাবেন।
অফারটা কতদিন চলবে?
আমাদের এই অফারটা মুক্তবাজারে থাকবে 4, 5, 6 জুন, এই 3 দিন আমাদের অফারটা থাকবে। এবং দেশীয় কাঁঠাল, লিচু, আম পর্যাপ্ত পরিমাণ থাকবে। আপনারা আসেন, পাবেন ইনশাল্লাহ পাবেন।
ইনশাল্লাহ পাইবেন ইনশাল্লাহ।